নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ইনকাম 10 থেকে 15 হাজারের মধ্যে এবং যারা কিছু কিছু টাকা ইনভেস্ট করে কম করে 1 কোটি টাকার একটি ফান্ড তৈরি করতে চায়। এবার হয়তো আপনারা বলবেন এটি কিভাবে সম্ভব, কিন্তু বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে নেন তাহলে বুঝতে পারবেন কিভাবে মাত্র 500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করে একটি টাইম পিরিয়ডের পর 1 কোটি টাকার একটি ফান্ড তৈরি হবে। আর আজকের ভিডিওতে আমরা যে ফান্ডটি নিয়ে আলোচনা করব তা হলো ভারতবর্ষের সবথেকে বড় সরকারি ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড, যেখানে মাত্র 500 টাকা ইনভেস্ট করলে অবশ্যই 1 কোটি টাকার একটি ফান্ড তৈরি করতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা 10 থেকে 15 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করেন তাহলে বর্তমান যুগে সংসার চালানো খুবই মুশকিল। তবে যদি আপনি ভবিষ্যতের জন্য চিন্তিত আছেন অথবা আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি বড় ফান্ড তৈরি করতে চান, তাহলে আপনি আপনার 10 থেকে 15 হাজার টাকার ইনকামের মধ্যে থেকে মাত্র 500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 500 টাকা। কিন্তু এর জন্য দুটি শর্ত আছে যা আপনাকে মানতে হবে, আর তা হলো যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। এই ইনভেস্টমেন্ট বাদ না দিয়ে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। কোনো মাসে দিলাম, কোনো মাসে দিলাম না, এমনটা কিন্তু মোটেও নয়, কন্টিনিউ চালাতে হবে। যদি আপনি এই দুটি শর্ত মেনে চলেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আগামী দিনে আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। এবার প্রশ্ন হলো, এসবিআই এর কি ফান্ডে নিবেশ করতে হবে এবং 1 কোটি টাকার ফান্ড তৈরি করতে কত বছর সময় লাগবে? এর জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এসবিআই এর যে মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব তা হলো SBI blue chip fund. যদি এই মিউচুয়াল ফান্ডের এনএভির কথা বলি তাহলে বর্তমানে এই ফান্ডটির এনএভি প্রাইস 101 টাকা 2 পয়সা। এনএভি হলো যে কোনো মিউচুয়াল ফান্ডের ইউনিট প্রাইস। বন্ধুরা, এই ফান্ডটি সিলেক্ট করার অনেক কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণ হলো আপনি আপনার নিকটবর্তী স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় গিয়ে অ্যাকাউন্ট খুলে নিবেশ করতে পারবেন।
দ্বিতীয় কারণ হলো এসবিআইয়ের মিউচুয়াল ফান্ডটি অনেক বেশি রিটার্ন দেওয়ার মতো একটি ফান্ড। লং টার্ম ইনভেস্টমেন্টে খুব ভালো রিটার্ন পেয়েছে গ্রাহকেরা। বন্ধুরা, যদি এই মিউচুয়াল ফান্ডের অ্যানুয়ালাইজ রিটার্নের কথা বলি, তাহলে এই মিউচুয়াল ফান্ড আজ পর্যন্ত 16% রিটার্ন প্রদান করেছে। বন্ধুরা, এই রিটার্ন কিন্তু 1 বা 2 বছরের নয়, যবে থেকে এই মিউচুয়াল ফান্ডটি শুরু করেছে এসবিআই, তখন থেকে আজ পর্যন্ত 16% রিটার্ন দিয়েছে এই মিউচুয়াল ফান্ডটি। এই ফান্ডটির গ্রোথ অনেক ভালো। এই ফান্ডটির সবথেকে ভালো দিক হলো ফান্ডটির এক্সপেন্স রেশিও। এই ফান্ডটির এক্সপেন্স রেশিও 0.18%। যদি আপনি এই ফান্ডে এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে মিনিমাম 500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করে শুরু করতে পারবেন। কিন্তু যদি আপনার বাজেট বেশি হয়ে থাকে, মানে যদি আপনি প্রতি মাসে ভালো টাকা ইনকাম করে থাকেন, তাহলে প্রতি মাসে 1000, 2000, 3000, 5000 টাকা পর্যন্ত নিবেশ করতে পারবেন। মানে এখানে ম্যাক্সিমাম ডিপোজিট, নো লিমিট। আবার যদি আপনি লামসাম ইনভেস্টমেন্ট করতে চান, মানে একবারই ফিক্সড ডিপোজিট করতে চান, তাহলে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 5000 টাকা এবং ম্যাক্সিমাম ইনভেস্টমেন্টের কোনো লিমিট নেই। আপনি আপনার ইচ্ছা মতো ইনভেস্টমেন্ট করতে পারবেন। বন্ধুরা, এবার যদি আমরা এই মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও এলোকেশন দেখি, মানে এই মিউচুয়াল ফান্ডটি কোথায় কোথায় তাদের টাকা ইনভেস্ট করে তা যদি দেখি, তাহলে এই মিউচুয়াল ফান্ড তাদের টাকা ইনভেস্ট করে HDFC bank limited, ICICI bank limited, Infosys limited, ITC limited, Larsen and Toubro limited, এই সমস্ত কোম্পানিতে টাকা ইনভেস্ট করে থাকে। মানে এই মিউচুয়াল ফান্ডটি ইন্ডিয়াতে যে বেস্ট পারফর্মিং কোম্পানি রয়েছে, যারা ভালো রিটার্ন দিয়েছে, সেখানে এই মিউচুয়াল ফান্ডটি টাকা ইনভেস্ট করে থাকে। তো যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে নিবেশ করতে চান, তাহলে রিস্ক অনেক কম হয়ে যায় এবং ভালো কোম্পানিতে ইনভেস্টমেন্টের জন্য রিটার্নও ভালো পাওয়া যায়। বন্ধুরা, লং টার্ম ইনভেস্টমেন্টে এই মিউচুয়াল ফান্ডটি ভালো রিটার্ন দিতে পারে। এবার যদি আমরা এই ফান্ডটির রিস্কোমিটার চেক করি, তাহলে এই ফান্ডটি কিন্তু একটি হাই রিস্কি ফান্ডের ক্যাটাগরিতে পড়ে, কারণ এটি একটি ইকুইটি ফান্ড। তবে মনে রাখবেন, যেখানে হাই রিস্ক সেখানে হাই রিটার্নের সম্ভাবনাও বেশি থাকে। তো বন্ধুরা, এবার কথা হলো প্রতি মাসে 500 টাকা কত বছর নিবেশ করলে 1 কোটি টাকা পাওয়া যাবে।
বন্ধুরা, এখানে আমরা এক্সপেক্টেড রিটার্ন ধরে নিলাম 15%। এবার যদি আমরা প্রতি মাসে 500 টাকা 20 বছরের জন্য ডিপোজিট করি, তাহলে 20 বছরে টোটাল টাকা ডিপোজিট হবে 1,20,000 টাকা। 15% রিটার্ন রেট হিসেবে এস্টিমেট রিটার্ন গিয়ে দাঁড়াবে 6,37,977 টাকা এবং ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 7,57,977 টাকা। এবার যদি আপনি এই ইনভেস্টমেন্ট 10 বছর বাড়িয়ে দেন, তাহলে দেখতে পাবেন কম্পাউন্ডিংয়ের পাওয়ার। যদি আপনি প্রতি মাসে 500 টাকা ডিপোজিট করেন 30 বছরের জন্য, তাহলে 30 বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে 1,80,000 টাকা। 15% রেট হিসেবে এস্টিমেট রিটার্ন গিয়ে দাঁড়াবে 33,24,910 টাকা এবং ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 35,24,910 টাকা। এবার এখানে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন 20 বছরে আপনি টোটাল ইনভেস্ট করেছেন 1,20,000 টাকা, যেখানে এস্টিমেট রিটার্ন এসেছে 6,37,977 টাকা। অপরদিকে 30 বছরে আপনি টোটাল ইনভেস্ট করেছেন 1,80,000 টাকা, মানে 10 বছরে 60,000 টাকা বেশি ইনভেস্ট করাতে এস্টিমেট রিটার্ন এসেছে 33,24,910 টাকা। এবার যদি আপনি এই ইনভেস্টমেন্টকে 5 বছর বাড়িয়ে দেন, মানে যদি আপনি প্রতি মাসে 500 টাকা ডিপোজিট করেন 35 বছরের জন্য, তাহলে 35 বছরে আপনার টোটাল ইনভেস্টমেন্ট গিয়ে দাঁড়াবে 2,10,000 টাকা। 15% রেট হিসেবে আপনার এস্টিমেট রিটার্ন গিয়ে দাঁড়াবে 72,20,322 টাকা এবং ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 74,30,322 টাকা। আবার যদি আপনি এই 500 টাকা প্রতি মাসের ইনভেস্টমেন্টকে আরও 2 বছর বাড়িয়ে দেন, মানে প্রতি মাসে 500 টাকা 37 বছরের জন্য ডিপোজিট করেন, তাহলে 37 বছরে আপনার টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে 2,22,000 টাকা। 15% রেট হিসেবে এস্টিমেট রিটার্ন গিয়ে দাঁড়াবে 98,03,320 টাকা এবং ফাইনালি আপনার ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 1,25,320 টাকা। তো বন্ধুরা, যদি আপনারা প্রতি মাসে 500 টাকা ইনভেস্ট করে 1 কোটি টাকা পেতে চান, তাহলে 37 বছর ধরে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। বন্ধুরা, এখানে আপনাদের মনে হতে পারে যে বুড়ো বয়সে কোটিপতি হয়ে কী লাভ বা 37 বছর ধরে ইনভেস্টমেন্ট করা অসম্ভব। তাহলে বন্ধুরা, ভালোভাবে ভেবে দেখুন, প্রতি মাসে মাত্র 500 টাকা ইনভেস্ট করে খুব তাড়াতাড়ি কোটিপতি হওয়ার কোনো রাস্তা নেই। তাছাড়া যদি আপনারা অল্প দিনের মধ্যেই কোটিপতি হতে চান, তাহলে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়াতে হবে। যেমন যদি আপনি প্রতি মাসে 40,000 টাকা ইনভেস্ট করেন 10 বছরের জন্য, তাহলে 10 বছরের টোটাল ইনভেস্টমেন্ট হবে 48 লক্ষ টাকা। 15% অ্যানুয়াল রিটার্ন হিসেবে এস্টিমেট রিটার্ন গিয়ে দাঁড়াবে 63,46,291 টাকা এবং ফাইনাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 1,11,46,291 টাকা। বন্ধুরা, 40,000 টাকা প্রতি মাসে ইনভেস্ট করা কোনো সাধারণ ব্যাপার নয় বা কোনো সাধারণ মানুষের কাজ নয়। তবে হ্যাঁ, আপনি প্রতি মাসে 1000, 2000 বা 3000 টাকা জমা করলে আরও তাড়াতাড়ি 1 কোটি টাকা পেতে পারেন। আপনি যত বেশি ইনভেস্ট করবেন, তত তাড়াতাড়ি বড় মূলধন পাবেন। তবে এখানে দুটি বিষয় মনে রাখবেন। বড় মূলধনের জন্য আপনাকে লং টার্ম ইনভেস্টমেন্ট করতেই হবে এবং মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট একটি রিস্কি ইনভেস্টমেন্ট। বন্ধুরা, এটি একটি শিক্ষামূলক ভিডিও, মিউচুয়াল ফান্ডে নিবেশ করার পরামর্শ দেওয়া হয় না। তাই মিউচুয়াল ফান্ডে নিবেশ করার আগে অবশ্যই সঠিক চিন্তাভাবনা করে নেবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।